হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো আপনাদের মোবাইলে একাধিক জিমেল আইডি আছে, সেই জিমেল আইডিগুলো আপনারা কিভাবে রিমুভ করবেন খুব সহজেই। আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটি বলে দেবো এবং আপনাদেরকে ধাপে ধাপে দেখিয়ে দেবো। তো আপনারা ফুল ভিডিওটি দেখবেন স্কিপ না করে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিও স্টার্ট করি। তার আগে কিছু কথা বলি, আপনাদের যদি কোনো জিমেল আইডি হারিয়ে থাকে এবং যদি কোনো কারণে ডিলিট হয়ে থাকে, আপনাদের ফোন যদি হারিয়ে যায়, তার কারণে জিমেল আইডি আপনারা রিকভারি করতে পারছেন না, তাহলে আপনারা চলে যাবেন সোজা আমার ডিসক্রিপশন বক্সে এবং ডিসক্রিপশন বক্সে গিয়ে যদি না পান তাহলে আমার দেখতে পাচ্ছেন আই বাটনে, এই আই বাটনে আপনারা ক্লিক করে ভিডিওটি দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিও স্টার্ট করা যাক। তো সাইডে মোবাইল স্ক্রিন দেখতে পাচ্ছেন, মোবাইল স্ক্রিন আসার পর আপনারা চলে যাবেন সোজা সেটিংস। এখানে দেখতে পাচ্ছেন সেটিংস, সেটিংসটি আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পর সোজা স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখতে পাচ্ছেন এখানে গুগল লেখা আছে নিচে দুই নম্বরে অ্যান্ড্রয়েডের উপরে, আপনারা গুগলে ক্লিক করে দেবেন। গুগলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একটা ইন্টারফেস চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সোজা এখানে আপনার অ্যারো চিহ্ন দেখাচ্ছে আপনার নামের পাশে, জিমেলের পাশে, আপনারা এখানে ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন একটা ইন্টারফেস চলে এসেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে manage account on this device লেখা আছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একটা ইন্টারফেস চলে এসেছে। এখানে আপনাদের যত একাধিক জিমেল আইডি আছে, যত জিমেল অ্যাকাউন্ট আছে, সব কিন্তু এখানে শো করে যাবে। দেখতে পাচ্ছেন এখানে শো করে গেছে। তো এখানে আমার যত দুটো জিমেল আইডি আছে আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন ফেসবুকের নিচে এবং হোয়াটসঅ্যাপের উপরে। তো আপনাদের যে একাধিক যতগুলো জিমেল আইডি আছে সব কিন্তু এখানে শো করে যাবে। আমার কিন্তু দুটো আছে, আপনাদের বেশিও থাকতে পারে। তো আপনারা কিভাবে রিমুভ করবেন তো চলুন দেখে নেই। তো এখানে দেখতে পাচ্ছেন আমার প্রথমে যে ফেসবুকের নিচে যে জিমেল আইডিটি আছে আমি এখানে ক্লিক দিচ্ছি। ক্লিক দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে রিমুভ অ্যাকাউন্ট, এই রিমুভ অ্যাকাউন্টে আপনারা ক্লিক করে দেবেন। রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করার পর এইখানে দেখুন আবার কিন্তু রিমুভ অ্যাকাউন্ট এসছে এবং বাম দিকে ক্যান্সেল বাটন এসছে। তো আপনারা রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু জিমেল অ্যাকাউন্টটি রিমুভ হয়ে গেছে। তো এইভাবে খুব সহজে আপনারা জিমেল অ্যাকাউন্ট রিমুভ করতে পারবেন। আর যদি আপনাদের জিমেল অ্যাকাউন্ট হারিয়ে থাকে বা কিছু হয়ে থাকেন তাহলে দেখতে পাচ্ছেন এই ভিডিওটি আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা ভিডিও থেকে দেখে নিতে পারেন। তো ভালো থাকবেন বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে।